আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমরা যাচ্ছি জ্বিন পাহাড় এবং জিন পাহাড়ে দেখার জন্য মক্কা থেকে প্রায় 34 কিলোমিটারের মতো দূরে। এবং এইখানে আসলে সব কিছু বলের বিপরীতে যায় এবং মদিনার দিকে যায়, সেটাই দেখার ইচ্ছা। আসলে কিভাবে এটা হইতেছে এবং এটা কেন হইতেছে এগুলোই আসলে দেখা জানার ইচ্ছাই আমি এখন যাচ্ছি সেই জিন পাহাড়ে। তো এই গাড়িটা আমি নিয়েছি 60-70 রিয়ালের মধ্যে। আর হচ্ছে আমার সাথে যাচ্ছে পাকিস্তানি এক ভাই, এই হচ্ছে আমার পাকিস্তানি ভাই, উনি হচ্ছে ড্রাইভার হিসেবে যাচ্ছেন। এবং এখন আমরা যে জিন পাহাড়ে যাব সেক্ষেত্রে সময় লাগার কথা হিসাবে প্রায় 40 মিনিটের মতো মদিনা নগরী থেকে। এবং সব কিছু নাকি মানে যেটাই হোক সব কিছু বিপরীত দিকে যায় এবং মদিনার দিকে যায়, গাড়ি স্টার্টও নেয় না, স্টার্ট ছাড়াই গাড়ি চলে। সব কিছুই আসলে দেখার ইচ্ছা আছে। তো চলেন আমার সাথে সেই জিন পাহাড়ে আমরা এখন যাওয়ার চিন্তা করতেছি এবং যাচ্ছি, চলেন তাহলে। তো যাই হোক, আমরা সামনে আরো দেখবো। এটা পুরাটাই আসলে একবার শেষ মাথা, লাস্ট। এই হচ্ছে আমরা যাচ্ছি জিনের পাহাড়ে। আসলে কিন্তু এইখান থেকে আমরা দেখতেছি যে এটা কিন্তু পিছনের দিকে টানে, মানে সবই মদিনার দিকে যাওয়ার প্রসেসিংয়ে থাকে। তো আল্লাহই মালুম, আল্লাহরই আসলে এটা আপনার একটা সৃষ্টি যে সবগুলাই এখানে আসলে বলের বিপরীতে প্রতিক্রিয়াগুলো হচ্ছে এখানে সব কিছু। তো চলেন আমরা সামনে আগাই। গাড়ি কিন্তু পিছিয়ে যাচ্ছে ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে পুরা নিউট্রালে গাড়ি, গাড়ি নিউট্রাল এবং গাড়ি কিন্তু প্রায় 10 কিলোমিটার বেগে আগাচ্ছে। এবং এই যে যাক, <laughs> আমাদের একটা আসলেই এক্সপিরিয়েন্স হচ্ছে। তো সামনে আরও আমরা দেখব, নিচে নেমে দেখব। এখন এটা জাস্ট স্টার্টিংয়েই আমাদের এই অবস্থা হচ্ছে। চলে আসছি জ্বিন পাহাড় এবং কি সুন্দর আসলে দেন পাহাড়গুলা, আগে পিছনে আমার পাহাড়। তো এই হচ্ছে এতগুলা পাহাড়, বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের পাহাড়, যেটা জিন পাহাড়ের আসলে এই জায়গাটাকে আসলে বলা। এবং আপনাদেরকে আমি একটা জিনিস দেখাইতে চাই যে এখানে রাস্তা কিন্তু এত সুন্দর রাস্তা, কিন্তু রাস্তা কিন্তু একটা পর্যায়ে গিয়ে শেষ হয়ে গেছে। এই যে দেখেন রাস্তা একটা পর্যায়ে গিয়ে শেষ হয়ে গেছে। দেখি আমরা যে কেন রাস্তাটা শেষ হয়ে গেল এই জায়গায় গিয়ে। এই হচ্ছে রাস্তা, রাস্তা শেষ হয়ে গেছে।
এই যে এখানে কিন্তু একটা রাস্তা আর হইল না। কেন রাস্তা হয় নাই সেটার কারণ হচ্ছে এইটাই যে এই যে এইখানে আসলে রাস্তা শেষ এবং এরপরে কিন্তু আর নাই, সব ক্লোজ করে দেওয়া। এবং এই পাহাড়, ঠিক আছে, এই যে দেখেন কি সুন্দর রাস্তাটা ছিল না, এই যে এখানে রাস্তা, এই রাস্তার পরে কিন্তু রাস্তা আর নাই। তো এই হচ্ছে কেন রাস্তা নাই সেটা আমরা চিন্তা করি যে বলি যে আসলে এই যে রাস্তাটা এখান থেকে শুরু হইলো, এই যে রাস্তাটা শুরু হইছে, মানে রাস্তা চলতে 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 এইখানে গিয়ে কিন্তু আর রাস্তা কাজ আগায় নাই, তার মানে রাস্তার কাজ স্টপ হয়ে গেছে। এখন রাস্তার কাজ স্টপ হয়ে গেছে এই কারণেই যে আসলে যখন যারা এখানে রাস্তার কাজে নিয়োজিত ছিলেন তারা আসলে কাজ করতে গিয়ে দেখেন যে যে কোনো কিছু এখানে রাখুক না কেন সেটা কিন্তু মদিনার দিকে চলে যায়, কিন্তু হিসাবে কিন্তু মদিনার দিকে চলে যাওয়ার কথা না, কারণ এটা কিন্তু আপনার ঢালু এই সাইড, যদি ঢালু যেই সাইডে হয় আমরা জানি সেই সাইডেই সব কিছু গড়ায় বা পড়ে, কিন্তু তার বিপরীত দিকে হচ্ছে। কেন হচ্ছে এইসব চিন্তা করে এখানকার ওয়ার্কাররা ভয় পায় এবং ভয় পায় দেখে যে তাদের ইনস্ট্রুমেন্ট যেসব জিনিস নিয়ে তারা কাজ করে সেগুলোও কিন্তু আসলে একটা পর্যায়ে সব মদিনার দিকে রওনা দেয়। তো এইসব কারণে আসলে এরপরে রাস্তাটা বন্ধ হয়ে যায় কাজ, এবং সরকারও মনে হয় সৌদি সরকারও আর এটা আর বাড়ায় নাই এবং ইন ফিউচার এটা বাড়াবে কিনা সেটা বলার বিবেচনার এটা এখন চিন্তা করা যাচ্ছে না। তো এখানে প্রচুর মানুষ আসছে এই কারণেই যে জিন পাহাড়ে দেখবে এবং সব কিছুই আসলে যে এখানে বিপরীতভাবে আসলে কার্যক্রম চলে সেগুলো দেখানোর জন্য। তো আমার কাছে কিন্তু এখানে সুন্দর পাহাড় এবং এই পাহাড়গুলো আমার কাছে খুব ভালো লাগতেছে। এগুলো সব মানে এখানে জিনের পাহাড় হিসেবে বিবেচিত এবং এই পাহাড়গুলো আসলে খুব দেখতে খুব নান্দনিক লাগতেছে। তো আমরা একটু দেখি, এই দেখেন নান্দনিক পাহাড়, কত সুন্দর, কত সুন্দর পাহাড়। আর এই হচ্ছে সেই জিনের পাহাড়। এবং দেখেন এই যে আমি যেটা বললাম যে এই যে রাস্তা কিন্তু আর আগায় নাই, ওই যে ওইখানে তাঁবু গাইরা মানুষজন থাকতেছে। তো এইখানকার পরিবেশ আর একটু আমরা দেখি যে এখানকার পরিবেশগুলা কীরকম। তো প্রচুর মানুষ যে আসতেছে, কেউ গাড়ি নিয়ে আসতেছে, আমরা কিন্তু সিঙ্গেল আসছি, চাইলে এইরকম এক গাড়ি নিয়ে আসছি, পাকিস্তানি ভাই ড্রাইভার, তার সাথে কথা হবে পরে। তো এই হচ্ছে এইসব গাড়ি নিয়েও অনেকে আসে, হ্যাঁ, তো অনেকে গাড়ি নিয়ে আসে, এই যে প্রাইভেট কারও আসতেছে, প্রাইভেট কার, প্রচুর মানুষ। মানুষগুলোকে আমরা দেখাই একটু আপনাদেরকে, যে তাহলে বুঝতে পারবেন যে আসলে এখানকার মানুষের এখানে যে ক্রেজিনেস, মানে কেন এই হচ্ছে এগুলো জানার যে ইচ্ছা, সেটা আসলে এখান থেকে বোঝা যায় যে প্রচুর ট্যুরিস্ট আসে এবং ভিতরে আসলে কন্ডিশনটা কি সেটাও আমরা দেখি। এই হচ্ছে অনেক জায়গায় খাবারের দোকানও আছে। এই যে প্রচুর গাড়ি, এখানে এই যে গাড়িগুলো আসলে এখানে ট্যুরিস্ট যারা আছেন, হাজি আছেন, যারা যারা মক্কা থেকে আসছেন আর যারা মক্কায় যাবেন, সব শ্রেণীর মানুষই এখানে আছেন। জায়গায় জায়গায় এই যে আইসক্রিমের এই দোকানগুলা কিন্তু খুব ভালো চলে এই জায়গায়। 5 রিয়াল, 3 রিয়াল, 10 রিয়ালে এরকম আপনার আইসক্রিম বিক্রি হয়। তো ভিতরের কন্ডিশনটা একটু আমরা দেখি যে ভিতরে কি অবস্থা। চলেন, সবাই বিভিন্ন রকমের ছবি তুলতেছে। তো ভালো লাগার জায়গা আসলে, একটা মানে অন্যরকম ফিলিংস কাজ করে এইসব জায়গায় আসলে। আসলে আপনাদেরকে বলছি আগেও। তো তো দেখেন কি সুন্দর আসলে, এই যে তাঁবু দিয়ে ভিতরে জ্বিন পাহাড়, এবং এখানে প্রচুর খাবার দাবারের দোকান আছে। এই এখানে যে দোকানগুলা আসলে গড়ে উঠছে, খাবারের দোকান, তারপর বাদামের দোকান, হ্যাঁ বাদামের দোকানও আছে এখানে। তো তো এখানে শার্ট আছে, শার্টের দোকান, ফলমূল, এখানে বিভিন্ন রকমের কমে আপনার সব কিছু আছে আসলে। দেখেন জায়নামাজের আসলে অনেক, এখানে আসলে অনেক তসবি, খেলনা সব কিছুই আসলে আছে। এবং অনেকে আসলে উঠে উঠে, চলেন আমরা একটু ওদিকেও দেখি। তো এই হচ্ছে সব কিছু মিলায়া আসলে খুবই ভালো লাগা কাজ করতেছে। মারহাবা মারহাবা। তো এই হচ্ছে আমাদের যেই তো আমরা উঠে উঠি, চলেন একটু দেখি উটের প্রাইসটা কিরকম। খেজুর বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের খেজুর। তো আসেন আমরা দেখি এখন এই উটে মানুষজন যে উঠতেছে এখানে। এ কত, কিতনা কিতনা?
एक आदमी 10 रियाल।
এক আদমি 10 রিয়াল। তো টিকিট কাটনা হোগা?
हाँ ठीक है।
তো এক আদমি হচ্ছে 10 রিয়াল। ওকে, মুসকো ওয়ান।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
হ্যালো হ্যালো হ্যালো। তো এক কিতনা টাইম?
उधर से जाएगा आएगा।
ওকে ওকে। 10 রিয়ালে, 10 রিয়াল এখানে জাস্ট একটু পথ হচ্ছে ঘুরাবে। তো চলেন দেখি উটের পিঠে উঠা ঘুরি কিরকম আসলে এখানে উটের পিঠে ঘুরতে কিরকম লাগে সেটা একটু দেখি।
তো এই হচ্ছে কোন উট। ও মাই গড, হ্যালো হ্যালো, এই উট, উঠবো। হ্যাঁ
مربي مربي.
ও এখানে, এখানে। তো এই হচ্ছে উটের পিঠে উঠলাম। উটের পিঠে উঠে কেমন লাগতেছে এটা আসলে বলারও বাইরে। ভাই ব্রাদার হ্যালো। তো এই হচ্ছে আমি উটের পিঠে উঠে রেডি হয়ে রইছি যে আসবে লোকজন। তো অনেকেই উঠছে, এই যে দেখেন, এই যে অনেকেই উঠতেছে। হ্যাঁ, তো এই যে আমার যে লোক সে এখন নিয়ে যাবে, তো আমিও উঠতেছি। এই উঠাও, তো পরে যাবো না তো, পরে পরে। হ্যাঁ, আরো একজন আছে, আসবে,
সমস্যা নাই।
সমস্যা নাই। তুমি বাংলা বুঝলো?
কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
পালাছো? মুরব্বি মুরব্বি।
মুরব্বি মুরব্বি না। তো এই হচ্ছে দুইজন করে উঠবে, তো আমরা উঠতেছি। মানে সেই লেভেলের এখানে আনন্দ হইতেছে। অনেকে উটের পিঠে উঠে, যেটা যেরকম আমি উঠছি, উটের পিঠে উঠে ঘোরা একটা আলাদা ফিলিংস। এই যে দেখেন, এই যে ওরে বাবা, এখানে আসলে আলাদা একটা ফিলিংস কাজ করে। তো আমরাও আসলে সেরকম ফিলিংস দেখবো যে আসলে কিরকম কাজ করে। তো উটের পিঠে উঠে আসলে সেই ভালো লাগা এবং আগেকার আমলের মানুষজন যে উটের পিঠে উঠতো সেটাই আসলে দেখার জন্য এবং তাদের ফিলিংস নেওয়ার জন্য উটের পিঠে উঠা। তো আমরা উটের পিঠে উঠে ঘুরি একটু দেখি। ও ও উটের পিঠে ভিউয়ার্স, আমরা চলতেছি এখন উটের পিঠে এবং উটের পিঠে ঘুরে আসলে সেই লাগতেছে। কেমন লাগছে আপনাদের বলবেন? হ্যাঁ, এই রাজ্যে, হ্যাঁ আরব রাজ্যের রাজা,
প্রাচীন কি অবস্থা?
বাদশা। হ্যাঁ অবস্থা ভালো, হ্যাঁ ভালো আছি।
পালাছো?
তো ঘুরে ঘুরে আমাকে নিয়ে যাচ্ছে, এই তো ভালোই দেখতেছি, খুব সুন্দর লাগতেছে উটের পিঠে ঘুরে ঘুরে। আহ কি শান্তি আর শান্তি।
ايوه يا حبيبي يا حبيبي.
হ্যাঁ অনেক। ইয়া হাবিবি, ইয়া হাবিবি। এই bye bye, bye bye, bye bye, মুরব্বি মুরব্বি।
Bye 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 bye.
তো এই হচ্ছে বিদায় নিলাম। খুব মজার মানুষ এবং জিন পাহাড়ে আসলে এসে খুবই ভালো লাগা কাজ করলো আসলে। মানে পিছনে দেখেন এই হচ্ছে।
তো এই হচ্ছে জিন পাহাড়ে এসে সেই লেভেলের আনন্দ যেটারে বলে, তো সেটাই আসলে উদযাপন করলাম। পিছনে আসলে 10 রিয়ালে, মানে 300 টাকা 5 মিনিট। তারপরেও আসলে এখানে মজা যেটা, সেটা তো মানুষজন নিতে চেষ্টাই করবে এবং আমিও নিলাম। তো আমরা এখন চলেন একটু সামনে আগাই। এই এদিক দিয়ে আসছিলাম, তো আমরা বিভিন্ন মানুষ এখানে এই রাইডটাতে চড়ে আসে দেখে। তো আমাদের কাছে ওই ভালো লাগাটা কাজ করছে আসলে জিন পাহাড়ে এসে, যে আপনাদেরকে যেটা দেখাইলাম যে জিন পাহাড়ের রাস্তাটা আসলে কোন জায়গায় গিয়ে বন্ধ হয়ে গেছে, এবং এই জায়গায় যে পাহাড় আর পাহাড়, এই যে পাহাড় আর পাহাড় এবং রাস্তা যে বন্ধ হয়ে গেছে, এই হচ্ছে রাস্তার কাজ বন্ধ হয়ে গেছে। এটাই কারণ যে আসলে সব কিছু মদিনার দিকে ধাবিত হয় এবং মদিনার দিকে ধাবিত হওয়ার কারণেই আসলে সবাই ভয় পেয়ে যায় এবং ফলশ্রুতিতে এখানে কাজ বন্ধ হয়ে যায় এবং একটু পর্যন্তই শেষ। তো যাই হোক, আমরা এখন এভাবেই দেখলাম যে কি অবস্থা জিন পাহাড়ের যেই জায়গাটা লাস্ট, সেটা আমরা দেখে এখন এখান থেকে আর বেশি সময় নাই। আমরা ওই তাঁবুগুলাও দেখলাম, ওই যে যেখানে ওইখানে তাঁবুও আছে, তো ওই যে তাঁবু, অনেকেই থাকে এই আরবে। এর বাইরে আসলে এই যে এই কাজগুলা এখানে হয়, তো খাওয়া দাওয়া এই সেই সব কিছুই মিলে টিলে সব কিছু হিসাবে ঠিকই আছে। তো ভালো লাগায় কাজই করে আমাদের। इस टाइम में कि न्यूट्रल है, गियर में है, बट नो इंजन चालू नहीं है।
हाँ, न्यूट्रल में नहीं है, गियर में वो। हाँ हाँ, नहीं चालू छोड़।
इंजन चालू है বাট মানে ইঞ্জিন চালু ছাড়া কি আইটিতে যায় না?
खुद जा रहे हैं ऊपर पहाड़ी है, मदीने की तरफ खुद जा रहे हैं।
হ্যাঁ, খুদ যা রা হ্যায়।
हाँ, खुद जा रहे हैं।
ও, এটা পুরোপুরি অটো চলতেছে এখন।
हाँ।
তো এই হচ্ছে আল্লাহর কারিশমা। দেখেন গাড়ি আসলে পুরাটাই এটা আসলে মানে অবাক কাণ্ড। তো আমরা একটু পানি দিয়েও দেখবো যে সামনে পানির বোতলও নাকি সব কিছু মদিনামুখী হয়। তো ভিউয়ার্স, এই হচ্ছে এটা পুরাটাই জিনের পাহাড় এবং এদিকে হচ্ছে মদিনা। আপনার এই হচ্ছে মদিনা, দেখেন মদিনা। কিন্তু এটা আসলে বিষয়টা কি, আমরা একটু পানি ঢেলে দেখি এটা আসলে সত্যিটা মানে বিষয়টা যাচাই করি। এখানে তো এখানেই থাকার কথা, কিন্তু এটা কেন এই কাহিনী হয়। এই দেখেন, এই দেখেন পানিটা আমি রাখছি, পানিটা কিন্তু এই যে পানি রাখলাম, পানি কিন্তু এই যে আল্লাহর কি মর্জি, এই দেখেন পানি কিন্তু এটা যাচ্ছে নিচে মানে দিকে। এবং দেখেন এটা আসলে মানে কোনো <laughs> বিবেচনার বিষয়, মানে চিন্তা করা যায় না যে এই যে এটা আসলে কেন এই হচ্ছে, তাই না?
তো গাড়ি কিন্তু উল্টা সাইডে টানে, তাই না?
हाँ,
তাহলে এখন এই পানির বোতল কোন দিকে যাবে বলেন?
इधर रखो एक बार।
না না, পানি তো দিলাম, এটা তো যাচ্ছে।
हाँ
বোতল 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 ফেলে দাও আস্তে করে, দেখি বোতল।
हाँ, बोलो।
তো এই হচ্ছে, এই যে আপনার যাচ্ছে কোথায়? হ্যাঁ, মদিনার দিকে, মদিনার দিকে।
हाँ
এটা আসলে এটা এমনি থাকার কথা, কিন্তু এটা কেন টানে টানে মদিনার দিকে যাচ্ছে এটা আসলে বলার কোনো ই করা যায় না। এটা যেভাবেই হোক এটাকে ছেড়ে দিলে আসলে এই যে দেখেন এটা যেতেই থাকে, যেতেই থাকে। তো গাড়ি কিন্তু চলে আসবে। তো এইটাই আমি আসলে আপনাদেরকে দেখাইতে চাইছি। এই যে দেখেন, এটা কিন্তু মানে কোনো ই নাই, মানে আল্লাহর কি যে কেন এরকম হচ্ছে। তো গাড়ি কিন্তু, গাড়িকে যখন আমরা দেখলাম যে গাড়িটা যখন বিপরীত দিকে ছিল, এটাকে যদি ছেড়ে দিত তাহলে কিন্তু এটা মদিনার দিকেই প্রসেস হয়ে যাচ্ছিল। এবং এটা আসলে কিন্তু আপনার গিয়ারে চললে 80-তে চলে যায় একবারে। আপনার এই মানে যেটা আমরা বলতে চেষ্টা করছি। যাই হোক, আপনার আল্লাহ ভালো জানে। হ্যাঁ, আপ গিয়ারে চল রা হ্যায়?
हाँ, गियर। हाँ, गियर गियर।
হ্যাঁ, গিয়ারে চল রা হ্যায়। এবং এটার স্পিড কিন্তু এই দেখেন 60 হয়ে গেছে প্রায়। 60-এর পরে এটা 80, 90, 100-তে চলে প্রায়। মানে কোনো মানে প্রয়োজনই পড়ে না আসলে এক্সট্রা এফোর্টে দেওয়ার। মাশাল্লাহ। এবং এর কারণেই আসলে এখানে মানুষজন আসে এবং দেখে যে কেন আসলে বলের মানে বল প্রয়োগ ছাড়াই, আসলে বল প্রয়োগ ছাড়াই এই কাজটা হয়। মাশাল্লাহ মাশাল্লাহ। গিয়ারে চল রা হ্যায়, 80 প্লাস হো গয়া।
हाँ, गियर पे चल। हम्म।
হ্যাঁ, 80 প্লাস হো গয়া। এবং আমরা যাচ্ছি এখন আসলে দেখেন। এবং আমরা যখন জিনের পাহাড়ের দিকে যাচ্ছিলাম তখন কিন্তু গাড়ি উল্টা দিকে যাচ্ছিল, তাই না?
हाँ तो हाँ।
হ্যাঁ, উল্টা সাইডে মে। অ্যান্ড now এখন প্রায় 80 উঠে গেছে, মানে গিয়ারে চলছে কোনো বল প্রয়োগ ছাড়া, মানে প্রেশার ছাড়া। হ্যাঁ, আমরা দেখলাম আসলে এই জিনের পাহাড় এবং এই রাস্তাটা আসলে করে ওই জায়গায় কেন থেমে গেছে সেটাই আসলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আসলে কেন এটা ওই জায়গায় আসলে থেমে যাওয়ার তো কোনো কারণ নাই, নিশ্চয়ই কোনো কারণ ছিল যে নাইলে তো থামার কথা না।
हाँ।
তো যাই হোক, আমরা চেষ্টা করলাম আপনাদেরকে এই জিনের পাহাড়ের আর একটা ব্লগ দেওয়ার জন্য, এবং জিনের পাহাড়ে কোনো বল প্রয়োগ ছাড়াই যে আসলে সব কিছু মদিনামুখী হয় কোনো বল প্রয়োগ ছাড়াই, তার আসলে প্রমাণও আমরা দেখলাম।
তো ভালো থাকেন, নতুন কোনো ব্লগে আবার দেখা হবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশের বেল অপশনের নোটিফিকেশন অল করে দিলে যখনই আমার কোনো ব্লগ যাবে তখনই আপনারা সেটা ইজিলি দেখতে পারবেন, নোটিফিকেশন আপনাদের মোবাইলে বা পিসিতে চলে যাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে। খোদা হাফেজ।